আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের কিছু গাড়ি দেখাবো, গাড়িটি দেখেন। আর আমার ভিডিও যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের দোয়ায় দেখেন অনেক সুন্দর সুন্দর গাড়ি নিয়েছি। এস পাওয়ার প্রার্থনা শোরুমের একটি গাড়ি, অনেক সুন্দর একটি গাড়ি। দেখেন মন্ডল ট্রেডার্সের একটি পাতা কালার গাড়ি, অনেক সুন্দর একটি গাড়ি, সেনা কল্যাণ গাড়ি। কেউ যদি সেনা কল্যাণ গাড়ি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। দেখেন একটি মিশু গাড়ি ক্লিয়ার করা হচ্ছে, এখনও ক্লিয়ার হয় নাই, ক্লিয়ার করা হচ্ছে। অনেক সুন্দর একটি গাড়ি, যদি মিশু গাড়ি কেউ কিনতে চান আসতে পারেন। দেখেন প্রার্থনা মোটরসের আরেকটি লাল গাড়ি, সুন্দর একটি গাড়ি। যদি এই গাড়িটি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন, খুব সুন্দর একটি গাড়ি। দেখেন মা এন্টারপ্রাইজের আরেকটি এইচ পাওয়ার গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি। যাই হোক, জায়গা নাই তার কারণে বিস্তারিত সব কিছু দেখাতে পারলাম না। যদি আমার ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।